আপনি যদি হতাশাগ্রস্ত হয়ে থাকেন কিংবা ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, আমার যে সকল খামারি এবং গরু লালন পালনকারী ভাইয়েরা আছেন, অনেকেই হতাশাগ্রস্ত, অনেকেই ক্ষতিগ্রস্ত। অবশ্য অনেক খামারি ভাইয়েরা আছেন, তারা জেনে শুনেও ভুল পথে পা দেন যে গরুকে তাড়াতাড়ি মোটাতাজা করতে হবে। এমনকি দুই একটা গরু শখের বসে পালে, তারাও লোভে পড়ে কিন্তু গরুকে মানে বিভিন্ন রকমের আজোবাজো জিনিস খাওয়ায়। তো যাই হোক দর্শক, অবশ্য আমার এই চ্যানেলে নতুন হলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার এই পুরো ভিডিওটি দেখবেন যে আসলে আপনি যদি একটা খামারি হয়ে থাকেন কিংবা মানে শখের বসে দুই চারটা গরু বাছুর লালন পালন করে থাকেন, কিংবা এটা আপনার পেশা যে দুই চারটা করে গরু লালন পালন করা, এখন আপনি গরু লালন পালন করতেছেন কিন্তু গরুকে স্বাস্থ্যসম্মত ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড দিতে পারতেছেন না, বিধায়ী আপনার গরু ওই রকম স্বাস্থ্য হচ্ছে না। আসলে ম্যাজিকের মতো বিশ তিরিশ দিনের মধ্যে আপনি কিভাবে স্বাস্থ্যসম্মতভাবে আপনার গরু মোটা করতে পারবেন? অনেকে আছে যে সামনে কোরবানির ঈদ, যে দুই চারটা গরু আছে, আসলে এই গরুগুলো আপনি মোটা তাজা করতে চাচ্ছেন, তো এই গরুগুলা কিভাবে মোটা তাজা করবেন, যে আসলে ম্যাজিকের মতো কিভাবে বিশ তিরিশ দিনের মধ্যে আপনি মোটা তাজা করবেন বা কি ব্যবহার করলে আপনার এই গরু স্বাস্থ্যসম্মতভাবে মোটা তাজা হবে। আমরা অনেকেই প্রচলিত বাজারের বিভিন্ন কোম্পানির ফ্যাট এবং লিকুইড ব্যবহার করে থাকি তাড়াতাড়ি মোটা তাজা করার জন্য, কিংবা কেহ আবার ফের মানে লোভে পড়ে ইউরিয়া সারও গরুকে খাওয়ায়। আবার অনেক মানুষ আছে যে আসলে ব্রয়লার মুরগির খাদ্যগুলো গরুকে লোভে পড়ে খাওয়ায়। আসলে যারা লোভ করে তারাই কিন্তু ক্ষতিগ্রস্ত এবং হতাশাগ্রস্ত হয়ে যায় যে অল্প দিন সময় আছে গরু বিক্রি করে ফেলবো, এই ক্ষেত্রে ব্রয়লার মুরগির খাদ্যগুলো ব্যবহার করি, যে অল্প দিনের মধ্যে মোটা তাজা করে ব্রয়লার মুরগির খাদ্য ব্যবহার করে গরু মোটা তাজা করবো। আসলে ব্রয়লার মুরগির খাদ্য ব্যবহার করলে গরুর রুমেন পিএইচ ছয়ের নিচে নেমে যায়, তখন গরু হিট স্ট্রোক করে মারা যায় এবং গরুর বিভিন্ন রকমের সমস্যা হয়। তাই আপনি যদি স্বাস্থ্যসম্মতভাবে আপনার গরু মোটা করতে চান, যে আপনার গরুর কোনো ক্ষতি হবে না, আপনি কোরবানির ঈদের যেই চল্লিশ দিন বা বিয়াল্লিশ দিন সময় এখনও হাতে আছে, তো এই সময়ের মধ্যে আপনি আপনার গরুকে মোটা তাজা করতে চাচ্ছেন, তো ভেজিটেবল ফ্যাট লিকুইড সম্পর্কে আপনার কোনো অভিজ্ঞতা নাই বা আপনি জানেন না আসলে। আর অনেকে আছেন যে গরুর পিছনে হাজার হাজার টাকার দানাদার খাবার কিনে গরুকে খাওয়াচ্ছেন, কিন্তু তারপরেও আপনার গরু ওই রকমভাবে মাংস হচ্ছে না। আবার কিছু গরু আছে সামনের অংশে মাংস হয়, পিছনের অংশে মাংস হয় না। আসলে যারা গরু বাছুর লালন পালন করেন তারা অবশ্যই মেডিসিন সম্পর্কে আগে অভিজ্ঞতা অর্জন করে নেবেন যে আসলে ভেজিটেবল ফ্যাট কি বা গ্রোথ প্রমোটার সিরাপ কোনটা বা কোন মেডিসিন কী কাজ করে। তাই আমার এই চ্যানেলে প্রত্যেকটা মেডিসিনেরই ভিডিও দেওয়া আছে। এই অ্যালকাসে যে অ্যালকাসল যে সিরাপটা, আলকুশি সিরাপ যেটাকে বলা হয়, আসলে যারা ব্রয়লার মুরগির খাদ্য খাওয়াইছেন, ওই গরুর শরীর কষে গেছে, গরুর চোখে ঘুম নাই, তারা কিন্তু এই সিরাপগুলো হান্ড্রেড পারসেন্ট ব্যবহার করবেন। কারণ এখন গরমের যে অবস্থা, তাতে যদি আপনি এগুলা ব্যবহার না করেন তাহলে আপনার গরুর যে কোনো একটা অ্যাক্সিডেন্ট হতে পারে।
আর দর্শক, আমরা সবাই জানি যে ব্রয়লার মুরগির খাদ্য যদি গরুকে খাওয়াই তাহলে গরু হিট স্ট্রোক করে মারা যায়। তাই ব্রয়লার মুরগির খাদ্য থেকে আমরা অবশ্যই বিরত থাকব। আমরা ম্যাজিকের মতো গরু মোটা তাজা করতে গ্রোথ ডন যেই গ্রোথ প্রমোটর সিরাপ আছে ওর সাথে ফ্যাটসন ফ্যাট ব্যবহার করব। আর দর্শক, এই ষাঁড় গরুর সুস্বাস্থ্য এবং খাওয়ার রুচি ভালো রাখার জন্য এই ডালিগুলা ব্যবহার করতে পারেন। আর যদি গাভী গরু আপনার ঘরে থাকে এবং ওই গাভী গরুর দুধ দেয়, সেক্ষেত্রে এই নালিগুলো ওই গরুর জন্য ব্যবহার করতে পারেন। হান্ড্রেড পারসেন্ট দুধ বৃদ্ধি হয়, এটা আমরা নিজেরা ব্যবহার করি এবং এর গুণগত মান সম্পর্কে আমরা অবগত আছি। আপনি চাইলে দুধ বৃদ্ধির জন্যে এই রিফাইন নালি প্রিমিক্স প্লাস এগুলা ব্যবহার করতে পারেন। এগুলা খুবই ভালো কাজ করে মানে গাভী গরুর দুধ বৃদ্ধি করার জন্য। আর ষাঁড় গরুর ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন ষাঁড় গরুর রুচি ভালো রাখার জন্য এবং সুস্বাস্থ্যের জন্য। আর দর্শক, আমরা যারা ম্যাজিকের মতো বিশ তিরিশ দিনের মধ্যে গরু মোটা তাজা করতে চাচ্ছি তারা চাইলে কিন্তু এই গ্রোথডন এর সাথে যে কোনো একটা ফ্যাট, এসিআই ফ্যাট বলেন, ফ্যাটসন বলেন, প্রিমা বলেন, বার্গা বলেন, যে কোনো একটা ব্যবহার করতে পারেন। তো আমি এই গ্রোথডনের সাথে ফ্যাটসন ফ্যাট ব্যবহার করি, আপনি চাইলে এই গ্রোথডনের সাথে ফ্যাটসন ফ্যাট ব্যবহার করতে পারেন। এটা আপনার গরুর কোনো ক্ষতি হবে না, বাট পাশাপাশি স্বাস্থ্যসম্মতভাবে ম্যাজিকের মতো মাংস বৃদ্ধি হবে। তো যদি ঘরে বসে থেকে কেহ কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছে থেকে কোনো মেডিসিন নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড জিঙ্ক ক্যালসিয়াম যে সকল মেডিসিনগুলো আছে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। তো দর্শক, আর আরেকটা বিষয়, যারা গাভী গরু লালন পালন করেন যে আসলে আপনার ঘরে একটা গাভী গরু আছে, তো গাভী গরুটা ডেলিভারি হবে সামনে অল্প কিছুদিন আছে, হয়তো দশ পনেরো দিন আছে, সেক্ষেত্রে আপনি কিন্তু এই ইউফ্লাস সিরাপগুলো রাখবেন। এটা হচ্ছে গর্ভফুল। অনেক সময় দেখা যায় গর্ভফুল আটকে যায়, গর্ভফুল পড়ে না, অনেক পেরেশানি করতে হয়। তো এই পেরেশানির হাত থেকে মুক্তি পাওয়ার জন্য এই ইউফ্লাসগুলো ব্যবহার করতে পারেন। এটা ডেলিভারি হওয়ার পরে এটা খাওয়ায় দিতে পারবেন। যদি ফুল পড়ে গেল আলহামদুলিল্লাহ, আর যদি না হয় তাহলে ছয় ঘন্টা পর আরেকটা খাওয়ায় দিলে ইনশাল্লাহ ফুল পড়ে যাবে। তাই দর্শক, প্রত্যেকটা মেডিসিন সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করতে Uzzal Agro YouTube channel subscribe করতে হবে, আর মেডিসিন নিতে স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করতে হবে। ধন্যবাদ।